সাউথ ইন্ডিয়ান ডিশগুলোর মধ্যে আরেকটি অন্যতম ডিশ এই sambar bora বা medubora.
Sambar ডাল ও নারকোল চাটনি দিয়ে এই বড়া পরিবেশন করা হয়।
সাম্বার ডালের recipe ও থাকছে এই ভিডিওতে। অনেকেই একরকম বা কয়েক রকম ডাল দিয়ে এই বড়া বানান। আমি চার রকমের ডাল দিয়ে এই sambar bora বানাবো, আর কিছু এক্সট্রা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব, যার জন্য এই বড়া খেতে ভীষণই ভালো হয়। তাহলে চলুন recipe টি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, প্রতিভা রান্নাঘরে সকলকে স্বাগত।
sambar bora বানাতে এখানে আমি চার রকমের ডাল আলাদা আলাদা করে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখানে রয়েছে বিউলির ডাল বা উড়দ ডাল, মটর ডাল, অড়হর ডাল বা তুর ডাল আর ছোলার ডাল। ডাল ভিজিয়ে রাখার পর এগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার একটা বড় ছাঁকনিতে এই ডাল ছেঁকে নেব। ওই ভিজিয়ে রাখা ডালগুলোর থেকে দু হাতা বিউলির ডাল, এক হাতা মটর ডাল, এক হাতা ছোলার ডাল আর এক হাতা অড়হর ডাল নিয়ে নিচ্ছি। যে পরিমাণ বিউলির ডাল তার অর্ধেক করে বাকি ডালগুলো নিয়েছি। আপনারা ডাল ভেজাবার সময় যে পরিমাণ বিউলির ডাল তার অর্ধেক করে অন্যান্য ডাল মেপে নিয়ে একসাথে ভেজাতে পারেন। এবার ওই ডাল একটা মিক্সিতে নিয়ে নিচ্ছি। যেহেতু ডাল খুব ভালোভাবে ভিজেছে তাই এতে এখন আর জল দিচ্ছি না। যদি প্রয়োজন পড়ে তবে অবশ্যই জল দেব। জল ছাড়াই ডাল খুব সুন্দর বাটা হয়েছে, আর এরকম টাইট করেই কিন্তু বাটতে হবে। সামান্য কোর্স থাকলে কোনো অসুবিধা নেই, বরং তাতে খেতে বেশি ভালো লাগবে। এবার একটা পাত্রে সম্পূর্ণ ডাল বাটাটা নিয়ে নিচ্ছি।
এবার সাম্বার ডালের প্রিপারেশন করে নিচ্ছি। এখানে প্রেসার কুকারে আমি এক কাপ অড়হর ডাল পাঁচ থেকে সাতটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। সেদ্ধ করার সময় ডালে আমি নুন বা হলুদ কিছুই দিইনি। সাম্বার ডালের জন্য ডাল কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। ডালটা আমার সেদ্ধ হয়েছে। এখন এই ডালে আমি কিছু সবজি অ্যাড করব। আপনারা আপনাদের পছন্দ মতো সবজিও কিন্তু অ্যাড করতে পারেন। আমি এখানে কুমড়ো, বেগুন, পেঁয়াজ, গাজর, সজনে ডাঁটা অল্প অল্প পরিমাণে ছোট ছোট টুকরো করে কেটে এই ডালে দিয়ে দিচ্ছি। সাধারণত এই সবজিগুলো অথবা এর সাথে ঢ্যাঁড়স, লাউও কিন্তু দেওয়া যায়। তবে চার পাঁচ রকমের সবজির বদলে আপনারা দু তিন রকম সবজি দিয়েও এই ডাল বানাতে পারেন। তবে পেঁয়াজ কিন্তু অবশ্যই দিতে হবে, পেঁয়াজ দিলে স্বাদটা অনেক বেড়ে যায়। সবজিগুলো দেওয়ার পর এতে দিয়ে দিলাম দু চামচ মতো তেঁতুলের জল। তেঁতুলের জল এখনই দিতে হবে, তা না হলে প্রেসার কুকারে সেদ্ধ হবার পর সবজি গলে যাবার ভয় থাকবে। দিয়ে দিচ্ছি দু চামচ সাম্বার মশলা। এটা বাজারের কেনা সাম্বার মশলা।
বাড়িতেই কিভাবে সাম্বার মশলা বানাবেন তার ডিটেলস আমার সাম্বার ডালের ভিডিওতে আছে। আমি I button O description বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন।
দিয়ে দিলাম দেড় চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর চামচ লাল লঙ্কা গুঁড়ো আর কিছুটা জল। সব কিছু হাতা দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো কারি পাতা স্টিক থেকে কারি পাতাগুলো।
তারপর ঢাকা আটকে একটা সিটি দিয়ে নেব। একটার বেশি কিন্তু সিটি একদমই দেওয়া যাবে না, তাহলে সবজিগুলো গলে যেতে পারে। আর ডাল তো আগেই সেদ্ধ হয়ে গেছে, তাই সবজিগুলো সেদ্ধ হবার জন্য একটা সিটি যথেষ্ট। ডালে একটা সিটি পড়ে গিয়ে প্রেশার রিলিজ হয়ে গেছে। এবার ডালটা আমি সাঁতলে নেব। তার জন্য ওভেনে একটা কড়া গরম করে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। তেল গরম হলে তিনটে শুকনো লঙ্কা তেলে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়ে তাতে হাফ চামচ কালো সর্ষে দিয়ে দিলাম। সর্ষে ভাজা হয়ে গেলে দশ থেকে বারোটা কারি পাতা দিয়ে দিলাম।
কারি পাতা তিরিশ সেকেন্ড নেড়ে চেড়ে হাফ চামচ হিং দিয়ে দিলাম। কুড়ি সেকেন্ড হিং নেড়ে চেড়ে সবজি দিয়ে সেদ্ধ করা অড়হর ডাল দিয়ে দিলাম।
এই sambardal কিন্তু ইডলি, ধোসা, বড়া বা বিভিন্ন সাউথ ইন্ডিয়ান ডিশগুলোর সাথে ছাড়াও ভাতের সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এই ডাল খাওয়াও কিন্তু খুব হেলদি, কারণ এতে ডালের মধ্যে অনেক রকমের সবজি আছে। তাছাড়া তেলও লাগছে খুবই সামান্য। এখন ডালে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। দু তিনবার ফুটে উঠলেই ডাল নামিয়ে নেব। ডালের কনসিস্টেন্সি দেখুন ঠিক এরকম হবে, বেশি পাতলাও না আবার খুব ঘনও না। ঠান্ডা হলে ডাল আরো ঘন হয়ে যাবে। যাই হোক, নুন একটু কম লাগছিল, তাই সামান্য একটু নুন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম বাড়িয়ে ডাল ফুটিয়ে নিচ্ছি। ডাল তৈরি হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে রাখবো। এবার যে ডাল বাটাটা একটা পাত্রে রেখেছিলাম তাতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিলে বড়াটা ক্রিস্পি হয় আর বাইন্ডিংটাও ভালো হয়। এবার এই ডাল একটা চামচের সাহায্যে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফেটানো হবে ডালের এই বড়া তত ফ্লাফি হবে। ফেটাতে ফেটাতে ডালের রং বেশ লাইট হয়ে এসছে আর ডাল বেশ হালকা হয়ে গেছে। এখন একটা বাটিতে জলের মধ্যে একটু ডাল বাটা ফেলে দেখে নিচ্ছি। ডাল বাটাটা দেখুন জলে ভেসে আছে, তার মানে ডাল ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন এই ফেটানো ডালে দিয়ে দিলাম দেড় চামচ লবণ, এক চামচ গোটা জিরে, হাফ চামচ হিং, আর দেব হাফ ইঞ্চি গ্রেট করা আদা, চারটে কাঁচা লঙ্কা কুচি, ঝালটা পছন্দ মতো দেবেন, আর দশ থেকে বারোটা ফ্রেশ কারি পাতা স্টিক থেকে পাতাগুলো নিয়ে কুচিয়ে নিয়েছি। এগুলো সব এই ডাল বাটাতে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি দেওয়ার জন্য কিন্তু এই সাম্বার বড়ার স্বাদ অনেক বেড়ে যায়। ভালো করে ডাল বাটার সাথে সবকিছু মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছুকে ডাল বাটার সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ বেকিং পাউডার। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বেকিং পাউডারের জন্য সাম্বার বড়াগুলো বেশ ফ্লাফি হবে।
এবার একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা সাদা তেল গরম হতে দিয়েছি, আর এখানে একটা বাটিতে কিছুটা জল নিয়েছি। এবার ডান হাতটা এই জলে ভিজিয়ে নিয়ে জলটা একটু ঝেড়ে ফেলে দিলাম, মানে জল হাত করে নিতে হবে। বেশি জল হাতে থাকলে বড়াগুলো করতে অসুবিধা হবে, আর প্যানে তেলে বড়াগুলো ছাড়ার সময় জল ছিটকতে পারে। এবার এই ডাল বাটা থেকে কিছুটা ডাল বাটা হাতে নিয়ে এদিক ওদিক করে মোটামুটি একটা গোল শেপ দিয়ে তারপর বুড়ো আঙুল দিয়ে এভাবে মাঝখানে একটা হোল বা ফুটো তৈরি করে নিতে হবে। দেখুন বড়াটা এরকম শেপ হয়েছে। এবার তেলের মধ্যে বড়াটা এভাবে সাবধানে ছেড়ে দিচ্ছি। আর একটা করে বড়া গড়ার পর আবারও কিন্তু জল হাত করে নিতে হবে, তা না হলে বড়া গড়ার সময় হাতে লেগে যাবে, গড়তে অসুবিধে হবে। এভাবে একটা একটা করে চারটে বড়া আমি তেলে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামে রেখেছি। হাই ফ্লেমে রাখলে তেলে দেওয়ার সাথে সাথে বড়ার ওপরে কালার এসে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিচ্ছি। এরকম নিত্য নতুন খাবারের আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দু পিঠে বাদামি রং ধরলে বড়াগুলো তেল থেকে তুলে তেল ঝরিয়ে একটা কিচেন টিস্যুর উপর রেখে দিচ্ছি। sambar বড়া যেহেতু আকারে একটু বড় হয়, তাই বড়াটা ইউনিফর্মলি কুকড হওয়ার জন্য বড়ার মাঝখানে গর্তটা করা ভীষণই দরকার। একই রকমভাবে আবারও জল হাত করে তারপর ব্যাটার থেকে খানিকটা নিয়ে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চ্যাপটা গোল শেপ দিয়ে তারপর বুড়ো আঙুল দিয়ে বড়ার মাঝখানটা প্রেস করে একটা হোল বা ফুটো তৈরি করে নিলাম। তারপর সাবধানে আস্তে করে তেলে ছেড়ে দিচ্ছি। এভাবে সবকটা বড়াই ভেজে নিচ্ছি। একরকম ডালের থেকে এই তিন চার রকম ডাল মিশিয়ে আর তার সাথে পেঁয়াজ কুচি দিয়ে যদি এই বড়া বানানো হয় তাহলে এই সাম্বার বড়ার স্বাদ অনেকই বেশি হয়। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার সাম্বার ডাল আর নারকেল চাটনি দিয়ে এই বড়া আমি পরিবেশন করে দিচ্ছি। নানা রকম ভাবেই তো আপনারা বড়া বা ভাজাভুজি বানিয়ে খান। একবার এই প্রসেস ফলো করে এই বড়া বানিয়ে খান এবং ব্রেকফাস্ট বা টিফিনে এনজয় করুন। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্টের মাধ্যমে জানান। আপনাদের এই একটা লাইক ও কমেন্ট আমার প্রেরণা। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।